আমি যদি সাইন থিটা লিখতে যাই, সাইন থিটা আমি লিখতে পারবো হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইনের বিপরীত হচ্ছে কি আমার কোসেক। সাইনের বিপরীত যেহেতু কোসেক, কোসেককে আমি জাস্ট সাইনের উল্টাটাই লিখবো, অর্থাৎ অতিভুজ বাই লম্ব। আচ্ছা, তারপরে আসি হচ্ছে গা কস। কস থিটা আমরা লিখতে পারি হচ্ছে গা ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। কজের বিপরীত হচ্ছে আমাদের সেক থিটা। সেক থিটা আমরা লিখতে পারি অতিভুজ বাই ভূমি। যেহেতু কজ আর সেক একে অপরের বিপরীত, সেজন্য হচ্ছে আমরা এভাবে লিখতে পারি। এরপরে আসে হচ্ছে আমরা টেন থিটা। টেন থিটা আমরা লিখতে পারি হচ্ছে লম্ব বাই ভূমি। টেনের বিপরীত হচ্ছে আমাদের কট থিটা। কট থিটা আমি লিখতে পারবো হচ্ছে ভূমি বাই লম্ব। অর্থাৎ সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্ক হচ্ছে কি আমাদের পিথাগোরাসের। সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্ক হচ্ছে আমাদের পিথাগোরাসের। পিথাগোরাসের সূত্র হচ্ছে কি এটা, লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতি।